আমাদের ত্বক অতিরিক্ত পরিমাণে কালো হয় মেলানিনের জন্য, আর এই মেলানিনকে যদি আমরা কমাতে পারি তাহলেই কিন্তু আমাদের ত্বকের কালার ফর্সা হতে শুরু করে। এবং এটি সাধারণত জেনেটিক কারণে হয়ে থাকে, অর্থাৎ জন্মগত আমাদের স্কিনের কালার কালো হয়েই জন্মায়। আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে আমাদের সূর্যের তাপেও কিন্তু মেলানিন তৈরি হয়, যে কারণে আমাদের ফর্সা ত্বকও কালো হয়ে যায়। Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ব্লিচের সাহায্যে আমাদের কালো ত্বককে আমরা কিভাবে ফর্সা করতে পারি এবং তার সাথে সাথে ব্লিচ আমাদের কি কি কাজ করে সেটা তোমাদের আজকের ভিডিওতে পুরোটা শেয়ার করব। এই ব্লিচের মধ্যে থাকে অ্যামোনিয়া পাউডার, যা আমাদের ত্বকের মেলানিনকে কমাতে সাহায্য করে। সেক্ষেত্রে আমরা যদি ব্লিচ ব্যবহার করি, আমাদের ত্বকের যে কালচে ভাব আছে সেটা সাময়িকভাবে কিন্তু চলে যায়। ব্লিচ করার ফলে আমাদের মুখের কালো দাগ চলে যায়, ব্রণের দাগ চলে যায়, ব্ল্যাক হেডস চলে যায় এবং আমাদের যে ওপেন পোর্স আছে সেটাও কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে ব্লিচ। এছাড়াও হাই পিগমেন্টেশন যাদের আছে সেটাও কিন্তু কমায় ব্লিচ। মুখে তেল উৎপাদন কমায়, অর্থাৎ যাদের অয়েলি স্কিন সেটাও কিন্তু কমাতে সাহায্য করে। এছাড়াও আমাদের মুখের যে লোমগুলো হয় সেগুলোর কালারও কিন্তু চেঞ্জ করে এই ব্লিচ, অর্থাৎ ব্লিচ করার ফলে কিন্তু আমাদের মুখের যে লোম আছে সেগুলোর কালারটা চেঞ্জ হয়ে যায়। এছাড়া মুখকে উজ্জ্বল করে তুলতেও সাহায্য করে। সাময়িক উজ্জ্বলতার জন্য ব্লিচ করলেও কিন্তু ব্লিচ করা আমাদের স্কিনের জন্য একদমই খারাপ, কারণ ব্লিচের মধ্যে থাকে অ্যামোনিয়া পাউডার, যা আমাদের ত্বককে কিন্তু ক্ষতি করে, ত্বকের চামড়াকে পাতলা করে দেয়।
ব্লিচ।
যে কারণে আমাদের ব্লিচ থেকে সবসময়ের জন্য এড়িয়ে চলা উচিত, কারণ ব্লিচ আমাদের ত্বককে ক্ষতি করে। ব্লিচ করা একদমই উচিত নয় আমাদের স্কিনে। সেক্ষেত্রে তোমরা বিভিন্ন রকমের স্কিন ট্রিটমেন্ট করতে পারো, তবে ব্লিচ করা কিন্তু আমাদের স্কিনের জন্য একদমই ভালো নয়। বেশ কিছু ব্লিচ ক্রিমের আমি তোমাদের নাম বলে দিচ্ছি, যেমন নেচার্সের গোল্ড ব্লিচ, ডায়মন্ড ব্লিচ, ভিএলসিসির ইনস্টা গ্লো গোল্ড ব্লিচ, এছাড়া আছে ফেমের gold bleach, milk and saffron bleach এবং বায়ো বিউটির মিক্স ফ্রুট ব্লিচ এবং সবার লাস্টে ও থ্রি ব্লিচ, যেটা কিন্তু একটু কস্টলি। আজকের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ ব্লিচ সম্পর্কে জানিয়েছি। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে ব্লিচ তোমরা স্টেপ বাই স্টেপ কিভাবে করতে পারো। আর তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। তোমরা যদি কোনো কিছু না বুঝতে পারো সেটার জন্য অবশ্যই কমেন্ট করতে পারো। আর অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং কিছু শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, চলো টাটা।